আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের বেশ কিছু থ্রি পিসের ডিজাইন দেখাবো। এখানে আমাদের দোকানে একদম লো বাজেটের থেকে শুরু করে একেবারে হাই রেটের মধ্যে কি কি ধরনের থ্রি পিস আমাদের দোকানে পাওয়া যায় এবং যারা পাইকারিতে আমাদের দোকান থেকে নেবেন কিভাবে নেবেন, কোথা আমাদের দোকানের ঠিকানাটা কোথা থেকে কিভাবে আসবেন, সব আজকে ভিডিওতে আলোচনা থাকবে। এবং যারা পাইকারি ব্যবসা করবেন, খুচরা মানে পাইকারি থেকে খুচরা ব্যবসা করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আজকে ভিডিওতে থাকবে দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দামি মাল সহকারে। তো প্রথমে আমি যে ডিজাইনটা দেখাবো, প্রথমে আমরা দুইশো পঞ্চাশ টাকা একটা স্যাম্পল দেখা, আজকে কম দামি থেকে শুরু করে দামির মধ্যে চলে যাব। এই হচ্ছে কামিজটি দেখুন, দুইশো পঞ্চাশ টাকার কামিজ। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর কামিজ। আর এই হচ্ছে কামিজের সালোয়ার ওড়না, সালোয়ার এবং ওড়নাটা আমরা একটু দেখাই। এই হচ্ছে সালোয়ার আর ওড়নাটা খুলেন। এই হচ্ছে কামিজের সালোয়ার, এই যে সালোয়ারের কাপড়, ওড়নাটা খুলেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, এই হচ্ছে কামিজের ওড়না। তো দুইশো পঞ্চাশ টাকা মূল্যে প্রত্যেকটা থ্রি পিসের সাইজগুলো এই মাপের হবে। যারা দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস নেবেন তারা স্ক্রিনশট দিতে পারেন। এই হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা একটা ডিজাইন, যদি ভালো লাগে এগুলো স্ক্রিনশট দিতে পারেন। এবং এই হচ্ছে দুইশো পঞ্চাশ টাকার ডিজাইনগুলো। তো দুইশো পঞ্চাশ টাকার ডিজাইন ভিডিও শেষ অংশে আমি আরো দেখাবো, এরকম সেট সেট দেখাবো। মিনিমাম প্রত্যেকটা ডিজাইন থেকে পাঁচটা করে নিতে হবে। তো যারা দুইশো পঞ্চাশ টাকা মাল নেবেন তারা সম্পূর্ণ দেখবেন। ভিডিও শেষ অংশে আমি দুইশো পঞ্চাশ টাকা মাল প্রত্যেকটা স্যাম্পল খুলে দেখাবো। এখন আপনাদের অরিজিনাল প্যাটেলের কিছু ডিজাইন আপনাদের দেখাবো। দেখুন এই ডিজাইনগুলো একটু পাশে নাও, আমি দেখাই। যারা খুচরা ব্যবসা করবেন, পাইকারি মাল কিনতে গিয়ে হতাশ, তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখুন এই হচ্ছে, দেখুন মাত্র পাঁচশো আশি টাকা দামের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন প্যাটেলের থ্রি পিস। সাইড প্যানেল করা হবে, যেমন কাপড় তেমন সালোয়ার। এই যে সালোয়ার কাপড়টা হবে সেম বডির কাপড়। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের সামনের পাট, হাতার দেওয়া রয়েছে। এবং কামিজের ওড়নাটা একটু দেখাই। পাঁচশো আশি টাকা মূল্যে আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান, যদি এই ডিজাইনটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা কনফার্ম করবেন। কালারগুলো দেখাই। এটা কিন্তু নেভি ব্লু কালার, এটা কিন্তু কালো কালার না। কালো কালার হচ্ছে এইটা, হুম, ওটা নেভি ব্লু কালার, আর এটা হচ্ছে মাস্টার কালার কালার। কারণ আমি জানি যে এটাকে কালো লাগবে ক্যামেরাতে, ঠিক আছে, এটা আপনারা একটু বুঝতে হবে। আমরা এরপর যে ডিজাইনটা আপনাদের দেখাবো, এই ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা আমরা খুলে দেখাই। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার কামিজটির সামনের সাইড। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান ডিজাইনটা দেখুন, মাস্টার কালারের মধ্যে খুবই কোয়ালিটিফুল ডিজাইন পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজটা দেখুন, এই হচ্ছে কামিজের আহ এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, যে ওড়নাটা অনেক চমৎকার, বড় একটু ওড়না হবে। এভরিওয়ান যদি এই ডিজাইনটা আপনাদের ভালো লেগে থাকে পাঁচশো আশি টাকা মূল্যে, আমরা আজকে পাঁচশো আশি টাকা স্যাম্পল গুলো দেখছি, যেগুলো নামাজি ওড়না থ্রি পিসের প্রোডাক্ট। এই হচ্ছে কালারগুলো দেখুন, এই হচ্ছে একটা একটা টরে কালার, মেরুন কালার রয়েছে, কালো কালার, এই হচ্ছে একটা মাস্টার কালার। ভাই এই থ্রি পিস নিলে অনেকে বলবেন যে রং উঠবে কিনা বা আমি কত টাকা বিক্রি করব, আদৌ বিক্রি করতে পারবো কিনা, অনেক রকম প্রশ্ন জাগতে পারে। তো সবার উদ্দেশ্যেই বলা একটি কথা যে এই থ্রি পিস নিলে রং উঠবে না, ভালো বিক্রি করতে পারবেন, রং কালার গ্যারান্টি দিয়ে আপনারা আপনারা এই থ্রি পিসগুলো বিক্রি করতে পারবেন। এখন আমি আরেকটা পাঁচশো আশি টাকার ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন, সুন্দর একটি ডিজাইন হবে এবং এই ডিজাইনটা সামনের সাইড, এই ডিজাইনটা সালোয়ার কাপড়টা অনেক সুন্দর এবং এই ডিজাইনটা দেখুন ওড়নাটা, ওড়নাটা আমরা একটু দেখাই। ওড়নাটা অনেক ভালো কোয়ালিটির একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, অনেক চমৎকার বড় একটু ওড়না হবে। এভরিওয়ান, এই থ্রি পিসটা যদি আপনারা অর্ডার করতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমরা এর মাঝে কালারগুলো একটু দেখিয়ে দিব, খুব সুন্দর এবং খুব চমৎকার কালারগুলো পেয়ে যাবেন। এবং এই দামের মধ্যে আমরা আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটাও অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইন দেখাবো। চাইলে এই ডিজাইনটাও আপনারা দেখে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার একটি কামিজ পেয়ে যাবেন। এই ডিজাইনটি দেখুন, অনেক সুন্দর একটি কামিজ, মাত্র এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন পাঁচশো আশি টাকা। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা। সালোয়ার কাপড়টা একদম পাশেই দেওয়া রয়েছে, চাইলে সালোয়ারের কাপড়টা দিয়েও আপনারা একটা ড্রেস বানাতে পারেন, আর এক কালার ব্লু কালারের একটা সালোয়ার দিয়েও কিন্তু আপনারা পরতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, দেখুন এই হচ্ছে নামাজি ওড়না, অনেক বড় ওড়না হবে, এগুলো আড়াই গজ করে হবে। তো এটার মধ্যে কালার রয়েছে, আমরা কালারগুলো একটু দেখিয়ে দিই। এই হচ্ছে একটি কালার, দুইটি কালার, এই হচ্ছে একটি কালার, তিনটি কালার। এভরিওয়ান, আমরা এখন আরেকটি ডিজাইন দেখাবো পাঁচশো আশি টাকা মূল্যে। এরপরে আমরা আর দেখাবো না, এগুলো হচ্ছে অরিজিনাল প্যাটেল থ্রি পিস। আমরা কালামকারীর মধ্যে কিছু দেখাবো, অবশ্যই কালামকারী থ্রি পিসগুলো আপনারা দেখে নেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক চমৎকার। এই হচ্ছে কামিজটি সুন্দর এবং এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। এভরিওয়ান, আপনারা দেখবেন কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক বড়, আড়াই গজের মধ্যে ওড়নাটা দেখাচ্ছি। চাইলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, যদি ভালো লাগে তাহলে এই ড্রেসগুলো আপনারা অর্ডার করবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এটার মধ্যে কালারগুলো একটু দেখাবো। এই হচ্ছে কালার, একটা কালার, দুইটা কালার, এই হচ্ছে একটা কালার, তিনটা কালার, আর অরেঞ্জ কালার একটা, মোট চারটা কালার। তো আমরা এখন যে কালেকশনগুলো দেখাবো সেটা হচ্ছে পাঁচশো টাকা দামে কিছু কালেকশন দেখাবো। এগুলো দশ কালারের দশটা কালার চলে আসে এভাবে দেখুন, এগুলো দশটা করে কালার হয় প্রত্যেকটা ডিজাইনে। আপনারা পছন্দ করে যে কোনো দুইটা করে কালার নিতে হবে, আর যে পাঁচটা নেন পাঁচটাও নিতে পারেন। তো আমরা একটা ডিজাইন খুলে দেখাবো কি আছে, কারণ আপনারা শুধু কালার দেখলেই তো হবে না, ডিজাইনও দেখতে হবে। তো এই হচ্ছে এগুলো আরং বুটিক্সের থ্রি পিস। এগুলোর দাম নিচ্ছি মাত্র আমরা হ্যাঁ পাঁচশো টাকা করে, অনলি পাঁচশো টাকা করে আপনার আরং বুটিক্সের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখুন, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা আমরা দেখাই, আড়াই গজ করে ওড়নাটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। যদি আপনারা এই থ্রি পিসটা নিতে চান বা এই কালারটা ভালো লাগে, এই ডিজাইনটা ভালো লাগে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো অবশ্যই এই হচ্ছে সালোয়ারের, এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এবং এটার মধ্যে কালার রয়েছে দশটা কালার। ওখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা এখানে আরো কালার রয়েছে। আপনারা যদি এই ডিজাইনটা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাহলে আমরা অবশ্যই আপনাকে আমরা ভিডিও কলে এই থ্রি পিসগুলো দেখাবো। আমরা পাঁচশো টাকা আড়ং বুটিক্সের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটা একটু দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে মেরুন কালারটার ডিজাইনটা দেখুন, এটা ডিজাইনটা কিন্তু ফুল বডিতে কাজ করা হবে, ডলার দেওয়া হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান, এই ডিজাইনগুলো মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। আর এইগুলো প্রত্যেকটা রঙের গ্যারান্টি রয়েছে। অনেকে বলবেন সাদা জিনিসটার রং উঠে যায়, কালো হয়ে যাবে বা উঠে যাবে, এরকম কোনো অসুবিধা হবে না। আর গ্যারান্টি যেহেতু দেওয়া রয়েছে তাহলে এই মালগুলো অবশ্যই ভালো হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, কালারটা দেখুন, এই হচ্ছে কালারগুলো। আর আমরা কালারগুলো এক এক করে দেখাবো। এছাড়া আমাদের কাছে আরো ডিজাইন রয়েছে, যেমন আমরা এই ডিজাইনটা দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন থাকবে। দেখুন পেস্ট কালারের মধ্যে ডিজাইনটা দেখুন। এই হচ্ছে কামিজটা দেখুন, এই ডিজাইনটা মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে পাঁচশো টাকা দামে। পাঁচশো টাকা দামে এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। অসাধারণ থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে কামিজের আহ দেখুন দোপাট্টাটা দেখুন কতটা নাইস একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টা। এভরিওয়ান, এটার মধ্যে কালার হবে, দেখুন মাস্টার কালার হবে, দেখুন রানী গোলাপি কালার হবে, এ হচ্ছে আপনার আহ, এটা কি বলে, এটাকে জলপাই কালার বলে, কালো কালার হবে। আমাদের কাছে কালারে বন্যা আছে। হ্যাঁ, এই হচ্ছে কালারগুলো দেখুন খুব সুন্দর। আপনি চাইলে এক পিস করে কালারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই হচ্ছে কালারগুলো। এভরিওয়ান, এই থ্রি পিসগুলো যদি নেন তাহলে স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করে ফেলবেন। পরবর্তীতে আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর এবং কোয়ালিটি ফুলের কিছু ডিজাইন আমরা দেখাবো। এই ডিজাইনটা আমরা ডিজাইন খুলে দেখাই, এটারও ঠিক কালার রয়েছে, আমরা কালারগুলো একটু দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক ভালো কোয়ালিটি একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে হাতার কাপড়টা, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার বড় একটু ওড়না হবে। এভরিওয়ান, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু দেখার মতোই আপনাদের দেখাচ্ছি। তো এটার মধ্যে কালারগুলো দেখুন, এই হচ্ছে কালারগুলো, অনেক সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখুন অনেক চমৎকার চমৎকার ডিজাইনের কালারগুলো পাবেন। তো এক এক করে আমরা সবগুলোই দেখাবো। এখানে আপনারা যে কোনো ডিজাইনে মিলায়ও নিতে পারবেন। যেমন এখানে একটা ডিজাইন আসছে, দেখুন এই ডিজাইনটা দেখুন, আপনার দশ ডিজাইন থেকে দশটাও কনফার্ম করতে পারেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এভরিওয়ান, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে এভরিওয়ান হাতার কাপড়টা, এই হচ্ছে এভরিওয়ান ওড়নাটা। ওড়নাটাও দেখুন অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না হবে। এভরিওয়ান যদি চান তাহলে এইগুলো আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে এই হচ্ছে এই ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর, এই কালারগুলো। এই হচ্ছে ম্যাজেন্টার কালার হবে, এই হচ্ছে পেস্ট কালার। পেস্ট কালার ডিজাইনটা আমি একটু খুলে দেখাই, এই ডিজাইনটা অনেক চমৎকার। তো এইগুলো আপনার দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার ছাড়া এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন না। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। তো এভরিওয়ান, তো এই থ্রি পিসগুলো আমাদের দোকানে পাবেন, আপনারা যদি আসেন তাহলে এই থ্রি পিসগুলো নিতে পারেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন, এটাও কিন্তু সেম প্রাইজে পাচ্ছেন, মাত্র পাঁচশো টাকা রেটে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়না, এই হচ্ছে হাতার কাপড়। ওড়নাটা একটু দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান এগুলোরও কালার রয়েছে, দেখুন একটি কালার, দুইটি কালার, তিনটি কালার, চারটি কালার, পাঁচটি কালার, ছয়টি কালার, সাতটি কালার, আটটি কালার, তা আটটা একটা নয়টা কালার রয়েছে। এভরিওয়ান আজকে ভিডিওতে আমরা দুইশো পঞ্চাশ টাকা দামে কিছু থ্রি পিস দেখানো হয়েছে এবং দেখানো হয়েছে অরিজিনাল প্যাটেল থ্রি পিস পাঁচশো আশি টাকা মূল্যের এবং পাঁচশো টাকার মূল্যের কিছু কালেকশন দেখানো হয়েছিল। তো কথা ছিল যে দুইশো পঞ্চাশ টাকার আমরা আরো কিছু দেখাবো, সময় কম সেজন্য দেখাতে পারলাম না। দুইশো পঞ্চাশ টাকার নেক্সট ভিডিওতে দেখাবো। আজকে বিদায় নিতে হবে, কারণ আমি চেয়েছিলাম যে এখানে আরো কিছু কালেকশন রয়েছে সেগুলো দেখাবো, তো সময়টা অতিক্রম হয়ে গেছে। ইনশাল্লাহ আরেকটি ভিডিওতে আপনারা এইগুলো দেখতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।